হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। জুন মাসের আজ তিরিশ তারিখ, আজ হচ্ছে রবিবার। আর ঘুম থেকে উঠেই আজকে ঘড়ির দিকে তাকিয়ে দেখি আটটা বেজে গেছে। তো চলো, আজ রবিবার যেহেতু কোনো অসুবিধা নেই, কারণ অন্যবার হলে তো ভীষণ অসুবিধা, আর সবাই এইটুর সময় উঠে চলেও যেত আশা করি। আর বাইরে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে। এদিকে আমি সমস্ত কাজ করে রান্নার বালতি নিয়ে চলে আসলাম কলপারে। চলো জলটা নিয়ে নিই রান্নার জন্য। আর তার আগে আমি এক বালতি জল নিয়ে ঘরের সামনে রেখে দিই, কারণ সোনা বাবা উঠে যাবে এখনই, তো ব্রাশ করতে পারবে। এই জল পাড়িয়ে পাড়িয়ে বারবার আর কল পাড়ে যাওয়ার দরকার হবে না। তো চলো এক বালতি জল আমি এটা ভরে নিলাম। এবার চলো আমি এটাকে ঘরের সামনে নিয়ে রেখে দিই। আর এই জলগুলো পাড়ানোর পর একটু পা না ধুলে না কেমন পাটা চুলকাতে থাকে, কারণ সব ধরনের জলই এখানে মিশে গেছে, মিশে একাকার অবস্থা হয়ে গেছে। আর এবার আমি চলো রান্নার জন্য জলটা নিয়ে নিই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আটটার দিকে উঠে তাড়াহুড়ো ভীষণ শুরু করে দিয়েছিলাম কাজে। আর জুতোটা খুলে নিলাম, কারণ কি বলো তো, জুতো পরে অসুবিধা হচ্ছিলো আর বারবার পাটা স্লিপ কাটছিলো, তার জন্য জুতোটা খুলে নিলাম। এবার চলো রান্নাঘরে বালতিটা নিয়ে রেখে দিলাম। এবার তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা সেরে নিই। আর সবাই বলে বৃষ্টি হলে নাকি কাজটা অনেকটা কমে যায়, কিন্তু আমার উল্টো, বৃষ্টি হলে বরঞ্চ কাজ আমার ডবলের থেকে ডবল বেড়ে যায়। কারণ এই যে বারবার জল পাড়িয়ে বারান্দায় আসা, এই বারান্দাটা এই বৃষ্টির জল পুরো ভিজে যায়, তো এটাকে বারবার মোছা, তো এইগুলো করতে করতেই আমার সারাদিনটা যেন মানে কোন দিক দিয়ে যে পেরিয়ে যায় আমি বুঝতেই পারি না। আজ সব আমগুলো পেরে রাখলো, কারণ কি বলো তো, আমগুলো ওই গাছের গোড়ায় জল জমে গেছে আর আমগুলো না ফেটে ফেটে যাচ্ছে। তো একটা আম পেকেছিল, তো পাড়ার পর দেখছি ভিতরে পোকা হয়ে গেছে, তো তার জন্য সবগুলো আম পেড়ে রাখলাম। আর এখন আমার মাছের তরকারিটা হয়ে গেছে, আর মিষ্টি কুমড়ো বটি করেছি সেটাও হয়ে গেছে। সোনা বাবা যেহেতু পেট্রোলটা নেই, আর তোমাদের দাদাভাইয়ের ব্যাগ থেকে আমি একটা সিরিঞ্জ নিয়ে নিলাম। তো এটা প্রথমে না সুইটা ঢুকিয়ে দিয়ে আমি দেওয়ার চেষ্টা করলাম, তো হলো না, তো তার জন্য আমি সুইয়ের মাথাটা খুলে নিলাম, তো এমনিই দিচ্ছে এখন। আর কালকে রাতে তো আমি পরিষ্কার করেছিলাম, কিন্তু বক্সটা নামিয়ে না আর পরিষ্কার করা হয়নি তখন, মানে এমনি সাইডে যেগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছিলাম বালি, আর ওই বক্সের পিছন সাইডটা ওটা তো পারা যাচ্ছিলো না, আর রাত্রি করে তখন কাজটাও বেড়ে যেত, তো তার জন্য আমি ওটা ভাবলাম থাক কালকে সকালে পরিষ্কার করব। আর দেখতে পাচ্ছি নামিয়ে বিছানায় রেখে দিলাম, আর বিছানার সমস্ত কিছু রোদ্রে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এই দেখো এখানে উঠিয়েছে, মানে কি বলবো এদের অত্যাচারে আর ভালো লাগে না। এই কয়েকটা মাস তো এরকমই অত্যাচার করবে এরা।
ছোট হলে কী দে হবে, কিন্তু বাপরে বাপ কোথা থেকে যে এত মাটি নিয়ে এনে এনে মানে ফেলে তো বুঝতেই পারি না। চলো তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই। আর আজকে তোমাদের সঙ্গে সবটা হয়তো শেয়ার করা হবে না, কারণ অনেকটাই কাজ আছে, তো তার জন্য। এদিকে আমি রান্নাঘরে চাটনিটা বসিয়ে দিয়েছিলাম। আর চলো আমি কি কি রান্না করেছি সেটাও আমি তোমাদের সঙ্গে দেখাই, চলো তোমরা দেখে নাও। আর এখানে কড়াতেই সব কিছু আছে, মাছের ঝোল করেছি, এটা কাতল মাছ। আর এদিকে করেছি আমি মিষ্টি কুমড়া বটি করেছি, আর চাটনিটা হচ্ছে, আর সব মিশ সবজি মিলিয়ে একটা নিরামিষ করেছি। তো এখন তোমাদের সঙ্গে কথা হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবাতি দিয়ে এদিকে মামাম সোনা দেখতে পাচ্ছ কান্নাকাটি করছে। আর তোমাদের দাদাভাই যেহেতু অনেক তাড়াতাড়ি আজকে খেয়ে নিয়েছিল, খিদে পেয়ে গেছে, তো তার জন্য তোমাদের দাদাভাই আবার ডিম ছিল না, ডিম নিয়ে আসলো দোকান থেকে, এখন ডিম পোচ খাবে। তো চলো তাড়াতাড়ি করে এদেরকে ডিম পোচ বানিয়ে দিই, তো আমি খাবো না। আর মামাম সোনাকে দেখতে পাচ্ছ রান্নাঘরে আসলেই জলের বালতিটার মধ্যে হাত দেবে, তো ওকে বারবার জল সরাবো, ও বারবার আবার আসবে। তেলটা একটু বেশি পড়ে গেল, তো যাই হোক চলো এখন আর এই তেলটা আর নামালাম না, তো এর মধ্যে দিয়ে দিই। তাড়াতাড়ি করে বাবা আর ছেলেকে ডিম পোস্টটা করে দিই। তো বন্ধুরা আজকের ব্লগ ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো। আর আজকের ভিডিও ছাড়তে আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো আমি ভেবেছি আমি পোস্ট করে দিয়ে দিয়েছি। আর আজকে অনেকটা কাজের মাধ্যমে মানে দিনটা কেটে গেল, আর ফোনে আর হাত দেওয়া হয়নি। তো আমি যখন হাত দিয়েছিলাম তখন ওই সাড়ে তিনটের মতো বাজে, তো তখন দেখছি আমি ভিডিও পাবলিশ করতেই ভুলে গেছি। তো যাই হোক, কাল থেকে আবার তোমরা যে টাইমে আমি ভিডিও দিচ্ছিলাম সেই টাইমেই পেয়ে যাবে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।